আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মুরগির হাড় দিয়ে আলু এবং শসা একসাথে রান্না। আর এটি এই গরমে প্রথম রান্না করতেছি। তো প্রথমে আমি একটি ডেকচিতে দুই ধরনের তেল দিয়ে দিলাম, সয়াবিন তেল প্লাস সরিষার তেল। এবং এই রান্নাটা দুই তেলের মিশ্রণে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প পরিমাণ পেঁয়াজ দিয়েছি, যেহেতু আমি পেঁয়াজ বাটাটা দেব। দেখতে পাচ্ছেন একদম অল্প পরিমাণ পেঁয়াজ কুচিটা দিয়েছি এখানে আমি, এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। খুবই লোভনীয় একটি খাবার এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে চার টেবিল চামচের মতন পেঁয়াজ বাটা দিলাম। এরপর আদা রসুন বাটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন দেড় টেবিল চামচের মতন। খুবই অসাধারণ একটি রান্না এটি, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আবারও নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এইভাবে রান্না করলে কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম, এলাচ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই মজাদার একটি খাবার। আর এই ধরনের কিন্তু সবজি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগে না। তো আমি কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম এবং নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তেলটা ফুটে গায়ে না পড়ে সেজন্য। এক চা চামচ হলুদের গুঁড়া দিলাম, দেখতে পাচ্ছেন। ধনিয়ার গুঁড়া দিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়া দিলাম, দেখতে পাচ্ছেন এক টেবিল চামচ থেকেও কম। আর শসা রান্নাটাতে কিন্তু মরিচের গুঁড়োটা একটু কম দিলে ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে। ধনের গুঁড়োটাও সেম। দেখতে পাচ্ছেন আমি মুরগির হাড়গুলো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আমি আলু এবং শসা একসাথে দিয়ে দিব। আর এগুলোকে আমি আগের থেকে কেটে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন একসাথে দিয়ে দিচ্ছি সবগুলো। একটু ঢেকে দিচ্ছি, বেশি ঢাকবো না, নিয়ে ফেললাম। এরপর নেড়ে চেড়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ঢেকে দিয়েছে মূলত ভাপটা ওঠার জন্য। আর আপনারা সবাই জানেন আমি সবজিতে কিন্তু সবজি রান্না করার সময় কিন্তু ঢেকে দিই না, আর সবজি রান্না করার সময় ঢেকে দিলে কিন্তু সবজিটা ডিসকালার হয়ে যায়, তাই আমি ঢেকে দিই না। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আমি সবজিগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি দিলাম, আর একটু পানি দিচ্ছি, আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আমাদের তো খুবই প্রিয় এই ধরনের পাতলা রান্নাটা। দেখতে পাচ্ছেন দুইটা কাঁচামরিচও দিয়ে দিলাম। আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি এগুলো সিদ্ধ হলো কি না। দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার মুরগির হাড় দিয়ে শসা এবং আলু রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল দেখাচ্ছে মাশাআল্লাহ, খুবই অসাধারণ দেখতে দেখাচ্ছে, খুবই মজাদার খাবার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।